এদিকে আজও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা বুধবার পর্যন্ত। আজ থেকে ফের দক্ষিণবঙ্গে কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা উত্তর ছত্তিশগড় এ উত্তর ছত্তিশগড়ে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত এবং সে কারণে দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা বুধবার পর্যন্ত। আজ থেকে ফের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী বুধবার পর্যন্ত। সরাসরি কথা বলে নেব, পৃথা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। পৃথা, কি বলছে আলিপুর আবহাওয়া দফতর? বৃষ্টির সতর্কতা জানানো হয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, কি জানা যাচ্ছে?
দেখো, সকাল থেকে আজকে প্রচুর পরিমাণে যে রোদ, যেটা গত এক সপ্তাহে দেখা যায়নি, সেটা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, অন্তত কলকাতার ক্ষেত্রে দেখা যাচ্ছে। অর্থাৎ হাঁসফাঁস করা যে গরম, সেই হাঁসফাঁস করা গরমের একটা যে আবহ, সেই আবহ তৈরি হয়েছে শহর কলকাতায় এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়। কিন্তু এখনো পর্যন্ত মৌসুমী অক্ষরেখা যেহেতু সক্রিয় রয়েছে, পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার জেরে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা সব জায়গাতেই কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি, কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। শহর কলকাতাতেও তাই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল সেই যে আজকে রাত থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে।
হুম,
পাশাপাশি উত্তরবঙ্গে যদি তাকাই, উত্তরবঙ্গে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। এবং এই যে মৌসুমী অক্ষরেখা সক্রিয়, পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এবং শুধু তাই নয়, বলা হচ্ছে যে স্ট্রং মনসুন ফ্লো, অর্থাৎ একেবারে বর্ষার যে আবহ, বর্ষার যে পরিবেশ, সেটা এই মুহূর্তে একেবারে সেই সিস্টেমটা কিন্তু অতি সক্রিয়।
বেশ, হুম
সেই জন্যই এই যে বৃষ্টি গত সপ্তাহ টানা হয়েছে এবং আজকে রোদ উঠলেও, গরম থাকলেও, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে আকাশ কালো করে বৃষ্টি হবে, আকাশের মুখ ভার হবে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই জানা যাচ্ছে।
হুম একদম। বেশ বেশ, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বুধবার পর্যন্ত। পাশাপাশি দক্ষিণবঙ্গেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বলছে আবহাওয়া দফতর। আপাতত ধন্যবাদ পৃথা, পরবর্তীতে আবার আপডেট নেব।